ভোরের আলোটা এত সুন্দর হয়, মানে এত সুন্দর, মানে চারদিকে এত সুন্দর লাগতেছে, মানে চারিদিকে দোকানপাট বন্ধ। আর এখন হচ্ছে বাইরে দেখে আমি এখন আমি রাস্তায় যাচ্ছি, চারিদিকে দোকানপাট বন্ধ, কোনো থেকে দোকানপাট খোলা নাই, কয়েকটা মানুষ আছে এবং ইজি বাইক যাওয়া আসা করতেছে একটা। এখন শুধুমাত্র আমাদের ক্যামেরা নিয়ে হাঁটাহাঁটি করতেছি। বৃষ্টি হয়েছে এবং এখন বাইরে দৃশ্যগুলো, মানে রাস্তা পুরোপুরি কাদা হয়েছে, রাস্তা এতটা কাদা, সেই বৃষ্টিটা এত এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য রাস্তা পুরো পানিতে কাদা হয়ে গেছে। কারণ এই কয়দিন বৃষ্টি হয়েছিল, টানা অনেকদিন বৃষ্টি হয়েছে। তো ভোরের সকালটা কত সুন্দর, কত মিষ্টি হয়, শুনলাম ভোরের সকালটা খুব মিষ্টি, খুব সুন্দর হয় এবং ভোরের সকাল দেখলেই মনটা জড়িয়ে যায়। আজকে বুঝতে পারলাম ভোরের সকালটা দেখলে কেমন মনটা জড়িয়ে যায়। ধন্যবাদ। আর ভোরের সকালে হাঁটার মজাটাই অন্যরকম লাগে। আর যদি পড়াটা হয় তাহলে তো কোনো কথাই হয় না। দেখেন পুরো রাস্তা ফাঁকা। দেখেন কি অবস্থা।
তো এখানে তো কোনো খোলা নাই। এখানে আর হোয়াট চলেন ঘুরে আসা যাক ওইদিক।